ত্রিদেব, এই শব্দটা আপনারা অবশ্যই শুনেছেন। ত্রিদেব মানে তিন দেবতা। হিন্দু ধর্মে এই ত্রিদেব বা ত্রিমূর্তি বলতে কাদের বোঝায় জানেন? ঠিকই বলেছেন, ব্রহ্মা,বিষ্ণু,মহেশ্বর মানে শিব। এই তিনজন দেবতা হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ মনে করা হয় যে এই তিনজনই হলেন এই জগৎ সৃষ্টির মূলে। তিনজনের কাজও কিন্তু তিন ধরনের। যেমন ধরুন, ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা মানে ক্রিয়েটার, তিনি এই পৃথিবীতে নতুন নতুন প্রাণের জন্ম দিচ্ছেন। আর বিষ্ণু হলেন রক্ষাকর্তা মানে পালনকর্তা, আর শিব হলেন ধ্বংসকারী বা পুনর্জন্মকারী। আমরা তো প্রায় সবাই এই ত্রিদেব বিষয়টা জানি, কিন্তু কেন এই ত্রিদেবকে হিন্দু ধর্মে সব থেকে বড় বলা হয় জানেন? বা ধরুন এই ত্রিদেবের মধ্যে দিয়ে পুরো এই ইকোসিস্টেম মানে এই বিরাট এই যে জগৎ, এই যে প্রসেস প্রত্যেক দিন চলছে, সেটাকেই কিন্তু দেখানো হয়েছে। মানে হিন্দু ধর্ম কতটা উন্নত তাই ত্রিদেবকে বুঝতে পারলে আপনারা বুঝতে পারবেন। তার বিভিন্ন ফরম্যাট রয়েছে, বিভিন্নভাবে সেটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো যে এই ব্রহ্মা,বিষ্ণু,মহেশ্বর এই তিন দেবতাকে বিভিন্ন ফরম্যাটে কিভাবে প্রকাশিত করা হয়েছে। শুরুতেই বলবো, এই চ্যানেল আপনাদের জন্য এই ধরনেরই ভাবনা চিন্তার জগৎ খুলে দেবে আগামী দিনেও। সো এই চ্যানেল যদি ভালো লাগে প্লিজ আজকেই একটু সাবস্ক্রাইব করে নেবেন। এইসব আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বেসিক ইনফরমেশন আপনাদের আমি দিতে চাইব। যেমন ধরুন, এই যে ত্রিদেব মানে যার কথা বলছি, তিন দেবতা, এরা কিন্তু আলাদা আলাদা লোক মানে স্থানে অবস্থান করেন। প্রথমেই বলি ব্রহ্মা, তিনি কোথায় থাকেন জানেন? মানে তার আবাস কোথায়? তিনি থাকেন সত্যলোকে। বিষ্ণুর আবাসের নাম কি? তিনি থাকেন বৈকুণ্ঠে। আর শিব থাকেন আমরা অবশ্যই জানি কৈলাসে। এই ত্রিদেবের সঙ্গী বা তাদের স্ত্রী এই তিনজন দেবী, তারা কে কে? ব্রহ্মার স্ত্রী হলেন দেবী সরস্বতী, বিষ্ণু তার স্ত্রী হলেন দেবী লক্ষ্মী, এবং শিবের স্ত্রী তো আমরা অবশ্যই জানি দেবী পার্বতী মানে মা দুর্গা। এই তিন দেবী আবার তিন যে দেবতা তাদের কিন্তু শক্তির উৎস মানে পরিপূরক। তাদের সঙ্গে এই যে তিন দেবতার সঙ্গে মিলন হয়েছে এই তিন দেবীর, তার একটা অদ্ভুত মিনিং রয়েছে। আজকে আপনারা সেটা পরিষ্কার হয়ে যাবেন। যেমন ধরুন আপনাদের প্রথমেই বলি ব্রহ্মা, তিনি যেহেতু উৎস মানে ক্রিয়েটর, তার পরিপূরককে সরস্বতী, তিনি হচ্ছেন জ্ঞানের প্রতীক। কারণ জ্ঞান বিষয়টা হলো সবকিছুর উৎস। সেটা যে কোনো ধরনের জ্ঞানই হোক, মানে জ্ঞান সবসময় নতুন কিছু সৃষ্টি করে, নতুন প্রকাশ ঘটায়। তাই ব্রহ্মার সঙ্গে রয়েছেন দেবী সরস্বতী। বিষ্ণুকে, বিষ্ণু হচ্ছেন পালনকর্তা, মানে পালন বা রক্ষা করেন তিনি। আর এই পালন বা রক্ষা করতে কি লাগে আপনি বলুন? পালন বা রক্ষা করতে লাগে খাদ্য, অর্থ। লক্ষ্মী কি তাহলে? লক্ষ্মী হচ্ছে সম্পদ এবং সমস্ত ঐশ্বর্যের প্রতীক। কেন বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর অবস্থান বুঝতে পারছেন তো নিশ্চয়ই। এবার বলবো চলুন শিব। শিবের সঙ্গে আমরা জানি পার্বতী বা মহামায়া। সকল শক্তির উৎস হচ্ছে আদিশক্তি এই মহামায়া। এই জগৎকে মায়ায় আচ্ছন্ন রেখেছেন তিনি। তার পূজায় ভক্ত তাকে তুষ্ট করে মায়ার বন্ধন থেকে মুক্তি চায়। মুক্তির এই অর্থ যেমন মৃত্যু, তেমনি মুক্তি মানে কিন্তু পুনর্জন্ম বোঝায়।
তাই শিবের সঙ্গী হলেন দেবী পার্বতী বা দুর্গা। মানে কি বুঝতে পারছেন তো? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? হিন্দু ধর্মে বা বলা ভালো এই সনাতন হিন্দু ধর্মে ত্রিদেবের যে কনসেপ্ট রয়েছে তা কিন্তু অনেক প্রাচীন, নতুন নয়। হাজার হাজার বছর আগে সেখানে বহু মন্দিরে আপনারা যদি খোঁজ করেন একটু দেখতে পাবেন এই ত্রিদেবের মূর্তি বা বিভিন্ন প্রাচীন শিল্পে, মানে এই যে প্রাচীন সময়ে বিভিন্ন খোদাই করা হতো না বিভিন্ন শিলালিপিতে, তারা দেখবেন এই ত্রিদেবের কথা উল্লেখ রয়েছে। এই ত্রিদেবের মধ্যে দিয়ে হিন্দু ধর্মে এই জগৎ এবং এই প্রকৃতির বহু সায়েন্টিফিক ব্যাখ্যা আপনারা পেয়ে যাবেন। আজকে এই ধারণাগুলো আপনাদের মধ্যে একেবারে পরিষ্কার করে দেব। যেমন ধরুন, এই যে জগৎ, তার সৃষ্টির মূল উপাদান কি জানেন? আমরা জানি যে এই সৃষ্টির মূল উপাদান হচ্ছে পাঁচটি উপাদান, যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি। এই পঞ্চতত্ত্ব কি? প্রাচীন ভাষায় যাকে বলা হয় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। সহজ করে যদি বোঝাই তাহলে কি? ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে হচ্ছে বায়ু, আর বোম মানে মহাকাশ, মানে আকাশ, এই যে মহাশূন্য। বিষ্ণু, ব্রহ্মা এবং শিবের বর্ণনায় প্রত্যেকেই এই পাঁচ তত্ত্বের বা উপাদানের প্রতীক কিন্তু সেভাবেও কিন্তু দেখানো হয়েছে। অর্থাৎ এই তিন দেবতার মধ্যে দিয়ে আসলে জগতের সৃষ্টি পাঁচটা এই যে উপাদানের কথা বললাম সেগুলোকে বোঝানো হয়েছে। আবার ধরুন যদি বৈষ্ণব মতে বিশ্বাস করেন তাহলে ত্রিমূর্তির মানে তিনটি মৌলিক শক্তির বা গুণের প্রতীক, মানে যার মধ্যে দিয়ে কি রয়েছে, মহাবিশ্ব যে সৃষ্টি হয়েছে, এই যে গুণগুলোর কথা বলা হচ্ছে তার রক্ষণাবেক্ষণ এবং ধ্বংস এই চাকার মতোই সময়ের তালে তালে কিন্তু চলাকে বোঝানো হচ্ছে। এই তিন শক্তি প্রধানত তিনটি আলাদা আলাদা গুণ। কি সেই গুণ? ব্রহ্মা হলেন রজগুণ সম্পন্ন, মানে রজগুণ বলতে কি বোঝায়? আবেগ আর সৃষ্টি বোঝায়। বিষ্ণু হলেন তত্ত্বগুণ সম্পন্ন, মানে মঙ্গল এবং সংরক্ষণ। আর শিব হল তমগুণ সম্পন্ন, অর্থাৎ অন্ধকার ও ধ্বংস। এই তিনটি গুণ হলো হিউম্যান নেচারের প্রধান তিনটি গুণ। আর এটার মধ্যে দিয়ে আবার একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা কিন্তু রয়েছে। কি সেটা? প্রত্যেকটা মানুষের মধ্যে সত্যগুণ, তমগুণ, রজগুণ সমানভাবে যদি থাকে তবেই সে স্বাভাবিক। কোনোটা বেশি হলেই কিন্তু ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। এর মানে কি? ত্রিমূর্তি মানুষের তিনটি মানসিক অবস্থার প্রতীক। আবার যোগ দর্শন যদি দেখেন, এই তিনটে রূপ আসলে পৃথিবী, জল আর আগুনের প্রতীক। পৃথিবীকে ব্রহ্মা বলা হয়, জলকে বিষ্ণু আর আগুনকে শিব বলা হয়েছে। কিভাবে, কেন, চলুন আজকে একটু বুঝে নিই। পৃথিবী মানে মাটি। যে কোনো উদ্ভিদ বা প্রাণী সবকিছুর জন্ম কিন্তু এই মাটি থেকে। এমনকি জলের, মানে জলজ যে প্রাণী রয়েছে, জলের প্রাণী, তারাও কিন্তু মাটিতেই জন্মেছে, কারণ জল মাটির ওপরই অবস্থান করে। তাই ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা, বিষ্ণু জলের প্রতিনিধি। জল হলো কি? Main resource of life. জলের আরেক নাম কি? জীবন। যে কোনো প্রাণী বা উদ্ভিদের বাঁচার জন্য, তাদেরকে ধারণ করার জন্য অপরিহার্য কি? তা হলো জল। আর এই জল হলেন বিষ্ণু, পালনকর্তা। আর শিবকে, শিব হচ্ছে অগ্নির প্রতিনিধি। অগ্নি মানে কি? ধ্বংস, সবকিছুকে পুড়িয়ে এক রাশ ছাইয়ে পরিণত করতে পারে।
আবার দেখুন, এই আগুনকে ছাড়া কেউ কিন্তু বাঁচতে পারে না। যতক্ষণ আগুন নিয়ন্ত্রণে থাকে ততক্ষণ সে সুন্দর, কিন্তু যখনই সে নিয়ন্ত্রণের বাইরে তখনই আগুন ভয়াবহ। শিব ঠিক তেমনই না, যখন দেখুন শান্ত তখন সে সত্যম শিবম সুন্দরম বা মঙ্গল আর স্নিগ্ধ। যখন তার সেই প্রলয়ের নটরাজ মূর্তি সে ধারণ করে তখন সে কাল ভৈরব মহাধ্বংসের রুদ্রমূর্তি। আবার যদি অন্যভাবে দেখেন তাহলে কিন্তু এই দেহতত্ত্বের মধ্যেও তিন মূর্তির ব্যাখ্যা পাবেন। যেমন শিব হলেন দৈহিক নীতির প্রতীক, বিষ্ণু হলেন মানসিক নীতির প্রতীক, আর ব্রহ্মা হলেন আধ্যাত্মিক নীতির প্রতীক। শিব মহাপ্রলয়ের রুদ্র মানে শক্তির প্রতীক। শক্তি মানুষের দেহে থাকে, তাই তিনি দৈহিক নীতির প্রতিনিধি। বিষ্ণুকে তিনি পালনকর্তা। এর মানে কি? মানে মানুষকে বুদ্ধি এবং মানসিক জ্ঞান দান করেছেন তিনি। অর্থাৎ বুদ্ধি এবং মানসিক শক্তি ছাড়া দৈহিক শক্তির কোনো দাম নেই। আর ব্রহ্মা হলেন সেই আধ্যাত্মিক শক্তির প্রতীক। দৈহিক শক্তি আর মানসিক শক্তি ততক্ষণই শুভ কাজে ব্যবহৃত হয় যতক্ষণ এর পেছনে পবিত্র আধ্যাত্মিক শক্তির উৎসাহ থাকে। তার মানে কি দাঁড়ালো? তার মানে একজন পূর্ণাঙ্গ মানুষের সৃষ্টিতে এই তিনটি উপাদান খুবই জরুরি। তাই এই তিন মূর্তি মানুষের ভেতরে তিনটি শক্তির প্রতীক। কি বুঝলেন? আমার সঙ্গে কোথাও একমত হলেন? আবার আরেকটা মত জানেন কি বলেন? সেখানে বলা হয় ব্রহ্মাকে পুরোহিত হিসেবে, বিষ্ণুকে রাজা হিসাবে এবং শিবকে তপস্বী হিসাবে দেখানো হয়। ব্রহ্মার পূজা করা হয় না, কারণ কি? কারণ তিনি জীব এবং আত্মার প্রতিনিধিত্ব করেন। আত্মা উত্তর খোঁজে, তাই উপাসনার অযোগ্য সে। বিষ্ণু এবং শিব কি পরমাত্মার প্রতিনিধিত্ব করেন। পরমাত্মা মানে যে উত্তর খুঁজে পেয়েছে। উত্তর খুঁজে পাওয়ার পর বিষ্ণু জগতে অংশগ্রহণ করতে থাকেন এবং শিব সমস্ত জাগতিক বিষয় থেকে নিজেকে সরিয়ে নেন। তাই দেখবেন যে বিষ্ণুর চোখ সবসময় খোলা থাকে আর শিবের চোখ সবসময় বন্ধ। শিব হচ্ছে সন্ন্যাসীর জীবনযাত্রার প্রতিনিধিত্ব করেন, বিষ্ণু গৃহস্থের জীবনযাত্রার প্রতিনিধিত্ব করেন। যদি আপনি আধ্যাত্মিক দিক থেকে দেখেন, সেখানেও এর বিভিন্ন ব্যাখ্যা আছে। যারা শৈব মতে বিশ্বাসী তারা মনে করেন শিব পাঁচটি কর্ম সম্পাদন করেন: সৃষ্টি, সংরক্ষণ, লয়, করুণা এবং মায়া। তারা কি বলেন? তারা বলেন প্রথম তিনটি কাজ শিবের সাথে যুক্ত আর বাকি দুটো ব্রহ্মা এবং বিষ্ণুর সঙ্গে। তাদের মতে ব্রহ্মা এবং বিষ্ণু শিবের থেকে আলাদা নন, তারা এক। শৈবরা বিশ্বাস করেন যে শিব হলেন পরমেশ্বর, যিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন এবং উপযুক্ত নাম এবং রূপ ধারণ করেন। আবার বৈষ্ণব ধর্মে যদি দেখেন, একই কথা অন্যভাবে বলা হয়েছে। বিষ্ণু পুরাণে কি বলা হয়েছে? বিষ্ণুই সৃষ্টির জন্য ব্রহ্মা এবং ধ্বংসের জন্য রুদ্ররূপে আবির্ভূত হন। কূর্ম পুরাণে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবকে এক সত্তা হিসাবে দেখানো হয়েছে। আপনি যদি মৈত্রেয়ী উপনিষদ দেখেন তাহলে বুঝবেন যে মানুষের মধ্যে অনেক রকম মানসিক এবং দৈহিক অবস্থা একসঙ্গে থাকে। একটা মানুষের মধ্যে সৃষ্টির ক্ষমতা, সংরক্ষণের মানসিকতা আর ধ্বংস করার শক্তি তিনটেই থাকে, কিন্তু তিনটের মিলনেই মানুষ তৈরি হয়। এটাকে অনেকে ত্রিদেবের আসল অর্থ বলেছেন। তবে বিষ্ণু পুরাণের একটা শ্লোকে খুব সুন্দর করে বলা হয়েছে এই ত্রিদেবের আসল রূপের বর্ণনা। কি বলা হচ্ছে জানেন সেখানে?
ভগত স্থিতি সমাধান সমাহরন্তি যুগে যুগে ত্রয়ং ব্রহ্মা মহাবিষ্ণু মহেশ্বর ইতি স্মৃতম। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে এক পরম সত্তা নিজেকে তিনটি রূপে বিভক্ত করে, ব্রহ্মা, বিষ্ণু এবং শিব। তারাই বিভিন্ন রূপ ধারণ করে এই মহাবিশ্বের সৃষ্টি, সংরক্ষণ আর ধ্বংস করার জন্য। যদি আপনারা খ্রিস্টান ধর্ম দেখেন, সেখানেও এই একই পরম পবিত্র আত্মার তিনটি প্রকাশের কথা বলা হয়েছে। পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, এই ত্রিতত্ত্ব মানে ত্রিত্ব ঈশ্বরের প্রকাশে তারা বিশ্বাস করেন। সনাতন ধর্মের ত্রিদেবতার তত্ত্বের বিভিন্ন ব্যাখ্যা করা যায়। বিজ্ঞান, সৃষ্টিতত্ত্ব, মানুষের মানসিক বিকার, জীবন ধারণ পদ্ধতি, সবকিছুই কিন্তু ব্যাখ্যা করা যেতে পারে এর মধ্যে দিয়েই। ত্রিদেবতার বহু ব্যাখ্যার মধ্যেই লুকিয়ে রয়েছে এই সৃষ্টির রহস্য। এটা একটা ছোট্ট ভিডিও ছিল, যে ভিডিওর মধ্যে দিয়ে আধ্যাত্মিকতার একটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। মানুষ বারবার প্রশ্ন করেন, ভগবান কি সত্যি আছেন? ভগবান কি সংসারে নিত্যদিন বিরাজমান? আসলে ভগবান বিরাজমান কি বিরাজমান নন সেটা বড় কথা নয়, আপনি কতটা অনুভব করতে পারছেন সেটাই সবচেয়ে বড় কথা। আর এই ত্রিদেবের মধ্যে দিয়ে ভগবানকে আপনি উপলব্ধি করতে পারেন। জানেন তো, বাংলা একটা সুন্দর কবিতার লাইন আছে, ঘুমিয়ে আছেন শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তাই পরমাত্মা বলুন, পরমেশ্বর বলুন, ভগবান বলুন, যাই বলুন না কেন, তা আপনার অন্তরে বিরাজমান। আপনি কিভাবে দেখছেন তার উপর নির্ভর করছে। এই ভিডিওটা যদি মনে হয় জ্ঞানের বাণী নয়, কিন্তু প্রচুর মানুষের মধ্যেই জ্ঞান ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে প্লিজ আজকে এই ভিডিওটা শেয়ার করে ফেলুন প্রচুর মানুষের মধ্যে। আর এই ভিডিওটা কি 5000 লাইক পেতে পারে? দেখুন না, আপনিও তার মধ্যে একজন নাকি। কমেন্টে জানান আপনার মতামত। শেষ করছি এখানে। ভালো লাগলে চ্যানেলটিকে আপনার সঙ্গে রাখবেন। ভালো থাকবেন।